Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো দোসরা অক্টোবর বুধবার, এখন বাজে ভোর পাঁচটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো শুভ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, আনন্দ থাকো। এই হলো আমার একটা সুন্দর বার্তা তোমাদের কাছে। আর আজ শুধু শুভ মহালয়া তাই নয়, আজ হলো দোসরা অক্টোবর মানে গান্ধী বার্থডে, শুভ গান্ধী জয়ন্তী। গান্ধী জয়ন্তীর ভিডিওটা তোমরা তেসরা অক্টোবর বৃহস্পতিবার পাবে, কারণ একদিন তো মানে একদিনে তো দুটো ভিডিও পোস্ট করা যায় না, সেই জন্য মহালয়ের দিন মহালয়াটা দিচ্ছি আর গান্ধী বার্থডেটা পরের দিন দিচ্ছি। যাই হোক, মহালয়ের কথায় আসি। মহালয়ের একটা ছোট্ট ইতিহাস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার বাবা সেটা তোমাদেরকে মানে বলবে, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। আমার বাবা ছোটবেলায় আমার দাদার কাছ থেকে যেটুকু মহালয়ার সম্বন্ধে জেনেছে সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছে। এটা আমি নিজে করি মানে নিজে বলিনি, এই ইতিহাসটা আমি নিজে বলিনি, আমার বাবাকে দিয়ে সুন্দর করে জিনিসটা বলিয়েছি। কারণ আমার বাবা যেভাবে জেনেছে দাদার কাছ থেকে ছোটোবেলায়, সেরমভাবে গুছিয়ে না আমি অতটা বলতে পারবো না। সেই জন্য আমি বাবাকে বলেছি তুমি এটা আমার হয়ে তুমি এটা করো, এই ইতিহাসটা বলো। যাই হোক, এরপর ওই ইতিহাসের সঙ্গে সঙ্গে ছবি পাবে আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি পাবে দেখতে। ওনার অন্দরমহল নয়, বাহির মহলটা। অন্দরমহলে যেহেতু ওনার বাড়ির লোকেরা থাকেন, সেই জন্য অন্দরমহল আমি দেখাতে পারি মানে পারবো না। বাহির মহলটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি, দেখো কেমন লাগে। আর বেশি কিছু বলার নেই, এটুকু বলতে পারি মহালয়াটা কেন হয় সেই সম্বন্ধেই বলা। ছোটবেলা থেকে আমরা জানি মহালয়া হয়, কিন্তু কেন হয়? কারণ মনে কি কোনোদিনও প্রশ্ন জেগেছে যে এই দুর্গাপুজো শুরু হবার আগে মহালয়াটা কেন হয়, যে কি কারণে এই মহালয়ের সূচনা হয়েছিল আর কারা করেছিলেন, আসল উদ্যোক্তা কারা কারা ছিলেন? সেই উদ্যোক্তারা ছিলেন তিনটে মানুষ। সেই তিনটি মানুষ হলেন পঙ্কজ কুমার মল্লিক, বাণী কুমার আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যাদের ছাড়া এই মহালয় কোনোদিনও হতো না। মহালয়ের ভোরে তারা গঙ্গায় স্নান করে এই মহালয় শুরু করেছিলেন। দেবী বর্ণনা, বা মাতৃবন্দনা। আমার কথায় যদি মানে কোনো জড়তা থেকে থাকে আমাকে ক্ষমা করো, কারণ এখনও আমার শরীরটা খারাপ আছে, সেই জন্য জড়িয়ে যাচ্ছে। যাই হোক, তার মধ্যে কয়েকজন যারা গান গেয়েছিলেন আমি নাম জানি, যেমন হৈমন্তী শুক্লা, উনি গান গেয়েছিলেন, উনি এখনও বেঁচে আছেন। তোমরা কোনোদিন দেখেছো কিনা আমি জানি না। আরও ছিলেন, আমার অত নাম মনে পড়ছে না। তাহলে চলো।
নমস্কার। আজ যে বাঙালিদের কর্মকাণ্ড নিয়ে আপনাদের বলবো তা আমার জন্মের বহু আগে কথা। আমি এই ঘটনার কথা শুনেছি আমার স্বর্গীয় পিতা ঈশ্বর বিনয়ভূষণ উপাধ্যায়ের কাছে এবং অন্যান্য কিছু সূত্র মারফত। আজ আমরা মহালয়ার দিন ভোরে বেতারে বা রেডিওতে যে শ্রী শ্রী চণ্ডীপাঠ বা মহিষাসুর মর্দিনী নামক গীতি আলেখ্য শুনতে পাই, তার স্রষ্টা ছিলেন শ্রদ্ধেয় বৈদ্যনাথ ভট্টাচার্য ওরফে বাণী কুমার। অল ইন্ডিয়া রেডিওর বা আকাশবাণীর তৎকালীন ডিরেক্টর শ্রী এন মজুমদারের অনুপ্রেরণায় উনিশশো বত্রিশ সালে শারদীয় বন্দনা নামে একটি গীতি আলেখ্য বাণীকুমার রচনা করেছিলেন। তাঁর এই কর্মকাণ্ডে সহযোগিতা করেছিলেন সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিক ও তার সহযোগী হরিশ্চন্দ্র বালি, যন্ত্র পরিচালক রায়চাঁদ বড়াল, স্তোত্র বা চণ্ডীপাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং বহু কণ্ঠশিল্পী ও সর্বধর্ম সমন্বয়ে বাদ্য যন্ত্রশিল্পীরা। প্রথমে এই অনুষ্ঠান শারদীয়ার মহাষষ্ঠীতে শুরু হলেও পরে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এই অনুষ্ঠানটি মহিষাসুর মর্দিনী নামে মহালয়ের দিন ভোর চারটে থেকে সরাসরি সম্প্রচার করা হতো। পরে উনিশশো বাষট্টি সালে সিদ্ধান্ত নেওয়া হয় যে সরাসরি সম্প্রচারের পরিবর্তে রেকর্ডিং সম্প্রচার করা হবে। সেই মতো উনিশশো ছেষট্টি সাল থেকে মহিষাসুর মর্দিনীর রেকর্ডিং সম্প্রচার শুরু হয়, যা আজও অব্যাহত রয়েছে। মধ্যে উনিশশো ছিয়াত্তর সালে এই অনুষ্ঠানটি নূতন নামে এবং নূতনভাবে দেবী দুর্গতি হারিণী নামে সম্প্রচারিত হলেও তা পরে পরিত্যক্ত ঘোষিত হয় এবং পুনরায় মহিষাসুর মর্দিনী এখনো পর্যন্ত সম্প্রচারিত হয়ে আসছে, যা আজও পর্যন্ত একমেব অদ্বিতীয়ম। বাঙালির এইরূপ কীর্তি আর কোথাও আছে কিনা আমার অন্তত জানা নেই। নমস্কার।
আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।